আসসালামু আলাইকুম, ফুটবল শর্ট রিপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচে তুরস্ক ভার্সেস স্পেনের ম্যাচে স্পেন তুরস্ককে ছয় শূন্য গোলে হারিয়ে দিয়েছে। ভাই, ভাবা যায়, যারা জর্জিয়ার মতো দলকে তিন এক গোলে হারিয়ে দিয়েছিল, তারা আজকে স্পেনের কাছে ছয় শূন্য গোলে হারে। পুরো ম্যাচ জুড়ে স্পেনের প্রত্যেকটা প্লেয়ারের দুর্দান্ত পারফরমেন্সে তারা আজকে এই রেজাল্ট দেখতে পেরেছে, যার মধ্যে অন্যতম ছিল ম্যারিনো। সে আজকের ম্যাচে হ্যাটট্রিক করে। ম্যাচ শুরু হওয়ার সাথে সাথে ম্যাচের ছয় মিনিটে প্রথম স্কোর করে পেদ্রি, তারপর ম্যাচের দ্বিতীয় এবং তৃতীয় গোলটি করে ম্যারিনো। ম্যাচের দ্বিতীয় গোলটি করে বাইশ মিনিটে এবং ম্যাচের তৃতীয় গোলটি করে পাঁচচল্লিশ মিনিটে। তারপর ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে তিপ্পান্ন মিনিটে আরেক গোল করে বসে স্পেনের হয়ে টরেস। তারপর ম্যাচে সাতান্ন মিনিটে মেরিনো নিজের তৃতীয় হ্যাটট্রিক পূরণ করে এবং স্পেনের পঞ্চম গোলটি স্কোর করে। তারপর ম্যাচের বাষট্টি মিনিটে পেদ্রি নিজের দ্বিতীয় গোল স্কোর করে। বার্সেলোনা এবং স্পেনের এই মিডফিল্ডার নিজের দুর্দান্ত ফর্মে আছে। আর পেদ্রির এই শেষ গোল করার পর স্কোর লাইন দাঁড়ায় তুরস্ক শূন্য আর স্পেন ছয়। স্পেনের হয়ে আজকের ম্যাচে লামিন ইয়ামাল দুইটা অ্যাসিস্ট করে আর নিকো উইলিয়াম একটা অ্যাসিস্ট করে, আর স্প্যানিশ স্ট্রাইকার ওয়ার সাবাল সে তিনটা অ্যাসিস্ট করে। তো আপনারা বুঝতেই পারছেন স্পেনের অ্যাটাকিং লাইন আপ কতটা ভয়ঙ্কর। তো সবশেষ স্পেনের জন্য রইল শুভকামনা। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।